মা বাপরে বাদ দেয় না। আপনারা আমার বলবেন ও ও থাকবে জেলখানায়, ও কই থাকবে?
জেলখানায়।
এরকম যদি কোনো অভিযোগ পান আমার কাছে যাবেন। আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা। মনে থাকবে আপনাদের? গত এক মাস হলো আপনাদের এই থানায় আসছি।
ভাই ভিডিও করলাম।
হ্যাঁ, কয় মাস? আমার থানায় মামলা করতে কি করতে?
মামলা করতে।
কারো কোনো টাকা লাগে না। কি লাগে না?
টাকা লাগে না।
আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না। কি লাগে না?
দালাল।
আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না। বুঝতেছেন? আমারে কেউ স্যার বলতে হবে না। আমি এখানে গোলাম হিসাবে আসছি। কি হিসাবে?
গোলাম।
কেন গোলাম? বাড়িতে কাজের মেয়েকে আপনারা বেতন দেন, আপনারা মালিক, সে কাজের মেয়ে। লেবারের বেতন দেন, সে লেবার, আপনারা মালিক। আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা, জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনার সেবা করতে আসছি। যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, আপনি সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতো নাই তার আগে আমি সেহাত দিব। যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারে আমি আগে সেহাত দিব। কথা বুঝেন নাই? সোজা কোনো ভয় পাবেন না, সোজা আমার কাছে চলে যাবেন। শুনেন, মাদক কি খারাপ না ভালো? মাদক খারাপ না ভালো? এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না? আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক, কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে। অমুকের ছেলে অমুক যে মাদক খায়, মা বাপরে পিটায়, কোনো কাজকর্ম করে না, ওর কাছে মাদক পাইতে হবে না। আপনি শুধু আমার খবর দিবেন। কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না, পরের দিন আসবো, পরের দিন আসতে পারলাম না, পরের দিন আসবো, অফিসার পাঠাবো। আমি কি কথা বুঝতে পারছি না?
জি, ঠিক আছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এই মাদক খায়, মাদক বিক্রয় করে, আপনারা আমার খবর দিবেন। জুয়া খেলা ভালো না খারাপ? আপনারা কি চান এলাকায় জুয়া খেলা হোক? যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন। জুয়ার স্পট লাগবে না, শুধু বলবে জুয়া খেলে। কি খেলে?
জুয়া খেলে।
কি খেলে? যদি এই কথা আমার জানাতে পারেন, এলাকার সব লোক বলবে জুয়া খেলে, সে অন্তত একবার যাই ম্যাজিস্ট্রেটের কাছে মুসলেখা দিয়ে আসতে হবে, আমি আর জুয়া খেলবো না। বউ পিটায়, এটা খারাপ না ভালো? আপনারা আমার খবর দিবেন। বাল্য বিবাহ খারাপ না ভালো? খারাপ। আমার খবর দিবেন। কোন মেয়েকে ইভটিজিং করে, রাস্তাঘাটে টিটকারি করে, আপনারা আমার খবর দিবেন। মা বাপরে বাদ দেয় না। আপনারা আমার বলবেন ও ও থাকবে জেলখানায়, ও কই থাকবে?
জেলখানায়।
এরকম যদি কোনো অভিযোগ পান আমার কাছে যাবেন। আপনাদের ছেলে মাদকাসক্ত, আপনি আমার খবর দিবেন।
পারবেন না?
ইনশাল্লাহ।
পারবেন না?
ইনশাল্লাহ।
ছয় মাস থেকে দুই বছর জেল হবে। ছয় মাস থেকে ম্যাজিস্ট্রেট গান এখানে জেল করে দিব। যে কোনো অপরাধের খবর আমার মোবাইলে আপনারা সঙ্গে সঙ্গে দিবেন। যত রাইত হোক, আপনার এলাকাটা চুরি হয়েছে অথবা একটা অপরিচিত লোক আসে থাকে, কথা বলে ঠিক আছে, আত্মীয় পরিচয় দেয়, আসলে সে আত্মীয় নয় অথবা আত্মীয় কিন্তু সে খারাপ লোক। আপনাদের একটা অপরিচিত লোক বাসা ভাড়া করে থাকে, তাও আমার খবর দিবেন, আপনার সন্দেহ হয়। কথা বোঝেন নাই? একটা লোকের টাকা নাই, পয়সা নাই, হঠাৎ করে সে বড় লোক হচ্ছে, মোট ভালো মোটর সাইকেল কিনতেছে, টিনের ঘর বানাই ফেলতেছে, এই লোক সম্পর্কে আমার খবর দিবেন। পারবেন না? পারবেন না?
ঠিক আছে।
পারবেন না? পারবেন না? আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? এইভাবে কোনো ওসি কোনো কথা বলছে যদি কোনো অপরাধ করি, কথা বলে না, আপনারা আমার বিরুদ্ধে দাঁড়া যাবেন রাস্তায়।
না না না, আসে নাই।
পারবেন না? পারবেন না? আর আমি যদি ভালো কাজ করি তাহলে সমর্থন দিবেন। ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমি কি আপনার কাছে ভোট চাই?
না না।
ভোট চাই? টাকা চাই? কি চাই? একটু ভালোবাসা চাই। আপনারা আপনারা থানায় বেশি বেশি করে যাবেন, এমনি ঘুরতে যাবেন। থানায় যখন ভালো লোক যাবে, কথা বলে না, তখন খারাপ লোকরা আতঙ্কে থাকবে। বাবারে, এই ভদ্রলোক যে থানা যাচ্ছে, ওসির কানে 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 কি বলে যাচ্ছে, তিনি যদি যায় বাবারে খাইছে। কথা বুঝেন নাই আপনি? কথা বুঝতে পারছি আপনাকে? ঠিক আছে, পারবেন তো? চোর, এলাকায় চোর আছে, আমার খবর দিবেন। ও চুরি করতে হবে না, ও জেল খানে খালি অ্যাপ্লাই করুক। কথা বোঝেন নাই? কি আপনার এলাকায় অটো চুরি করে আছে না? এই মানুষগুলো দেখবেন। ঠিক আছে, আমার খবর দিবেন। কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি। কটা?
তিনটা।
কথা বুঝছেন?